বাংলাদেশ এবং আফগানিস্তানের আজকে এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচ হলো। আগের দিন আমরা হাবিবুর রহমান সোহানের ব্যাটে দুর্দান্ত একটা ইনিংস দেখেছিলাম, কিন্তু আজকে তার ব্যাটে কিন্তু খেলেনি, কিন্তু আজকে তাদের বোলাররা দুর্দান্ত খেলে দেখিয়েছে। আজকে রিপন মণ্ডল প্রথম ওভারে একটি উইকেট নিয়ে নিয়েছে এবং দ্বিতীয় ওভারে তার দুটি উইকেট নিয়ে নিয়েছে, মানে একদম টপ অর্ডার ব্যাটসম্যানকে একদম ভেঙে চুরমার করে দিয়েছে। তারপরে রাকিবুল হাসান, যে কিনা 4 ওভার বল করে মাত্র 7 রান খেয়েছে, মাত্র 7 রান এবং তিনটি উইকেট রাকিবুল হাসান। এবং শুধুমাত্র রাকিবুল, এছাড়া SM মেহরব থেকে শুরু করে আরও বোলিং করেছে যারা, তারা কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। মানে আফগানিস্তানের যারা খেলেছে, আফগানিস্তানের এমার্জিং ছেলেরা খেলেছে, এখানেও এমার্জিং ছেলেরা খেলেছে, তারা দুজনেই কিন্তু কামাল করে দেখিয়েছে ভাই, সত্যি বলার কথা নয়। এবং আকবর আলীর ক্যাপ্টেন্সি সত্যি অসাধারণ। রিপন মণ্ডলকে দিয়ে কোন সময় বল করাতে হবে সেটাও কিন্তু সে বুঝেছে, রাকিবুলকে দিয়ে কোন সময় বল করাতে হবে সেটাও কিন্তু সে বুঝেছে। এই দুর্দান্ত খেলার জন্য কিন্তু আজকে বাংলাদেশ সেমিফাইনালের মঞ্চটা পাকাপোক্ত করে ফেললো। সেমিফাইনালে বাংলাদেশ কিন্তু উঠে গেল। এখন এমার্জিং এশিয়া কাপের সেমিফাইনালে কাদের মুখোমুখি হবে বাংলাদেশ, সেটাই কিন্তু দেখার অপেক্ষা। এদিকে পাকিস্তানও কিন্তু তাদের জায়গা পাকা করে ফেলেছে এই গ্রুপ থেকে। এখন ভারত তাদের জায়গায় সেকেন্ড সেমিফাইনালের জায়গাতে থাকবে। ভারত, বাংলাদেশ আর ওদিকে পাকিস্তান, তিনটে টিম তো মোটামুটিভাবে হচ্ছেই। আরেকটা টিম কে হতে পারে, হয় শ্রীলঙ্কা হবে নাকি অন্য কেউ হবে, সেটাও কিন্তু দেখার অপেক্ষায় আমরা থাকবো। যাই হোক, আজকে রিপন মণ্ডল যে দুর্দান্ত বোলিং করেছে, রিপন মণ্ডলের যে লেন্থ, মানে বল পড়ছে যেমনভাবে, সত্যি দুর্দান্ত বোলিং করেছে রিপন মণ্ডল। রাকিবুল হাসানের বোলিংও যেখানে ফেলছে, গুড লেন্থ বলুন, শর্ট লেন্থ বলুন, সব লেন্থে কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। মানে ব্যাটসম্যানরা মানে ঠুকে ঠুকে রাসুলি, ডারউইশ রাসুলি যে ব্যাটিং করছিল, আপনি দেখবেন তার ব্যাটিংয়ের সময় সে ব্যাট মোটে শুধু বল ঠেকিয়েই যাচ্ছে, সে 6-4 মারার সাহসই পাচ্ছে না। আল্লাহ গজনফার যে একজন ভালো স্পিনার, যে কিনা আফগানিস্তান টিমের ন্যাশনাল টিমে পর্যন্ত খেলে, ভারতের বিপক্ষে খেলেছে এবং আইপিএলেও কিন্তু নিয়মিত সুযোগও পেয়েছে, সে আল্লাহ গজনফার যে টিমে রয়েছে, সে বোলিং করতে এসছে, কিচ্ছু করতে পারলো না। বোলিং করতে এসে কিচ্ছু করতে পারলো না। আফগানিস্তানের বোলাররা আজকে, আফগানিস্তানকে বলা হয় যে এশিয়ার দ্বিতীয় সেরা টিম, কেননা এক সময় তারা খুব দুর্দান্ত পারফরমেন্স করছিল। আজকে সেটা দেখা যাচ্ছে যে আফগানিস্তানের কিন্তু পেছনের দিকে হাঁটছে, আফগানিস্তানের খেলোয়াড়রা কিন্তু সেইভাবে কিছু কাজ করতে পারছে না। অপরদিকে পাকিস্তান যেটুকু করছিল সেটার দিক থেকেও আটকে যাচ্ছিল, কিন্তু বাংলাদেশ বোলিংয়ের দিক থেকে কিন্তু ভাই সত্যি এগিয়ে আসছে। ব্যাটিংয়ের দিক থেকে তারা কী করছে সেটা বড় কথা নয়, কিন্তু বোলিংয়ের দিক থেকে কিন্তু তারা রিশাদ হোসেনকে আবিষ্কার করছে, তারা রাকিবুল হাসানকে আবিষ্কার করছে, তারা রিপন মণ্ডলকে আবিষ্কার করছে, তারা কিন্তু দুর্দান্ত। এবং ব্যাটিংয়ের দিক থেকেও সাইফ হাসান থেকে শুরু করে আরও অন্যান্যদেরকে আবিষ্কার করছে। এবং নুরুল হাসান সোহান নয়, এই হাবিবুর রহমান সোহান, এও কিন্তু ভালো ব্যাটিং করছিল, কিন্তু আজকে তার ব্যাটে কিন্তু কথা বলেনি। আগামী দিন কী করবে, সেমিফাইনালের মঞ্চে যখন উঠবে বা আরেকটি ম্যাচ আছে তাদের, সেই ম্যাচে বা তারা কী করবে সেটাও কিন্তু দেখার অপেক্ষায় থাকবো। রাকিবুল হাসান বা আকবর আলী, এই যে জুনিয়র ছেলেরা খেলতে এসছে, এই যে মানে উঠতি তারকারা ছুটে এসছে খেলার জন্য, তারা কি করবে সেটাও কিন্তু দেখার অপেক্ষায় থাকবো। এবং ভারতের মুখোমুখি কি হবে, কাদের সাথে কাদের সেমিফাইনাল হবে, সেটাও কিন্তু আমরা দেখার অপেক্ষায় থাকবো। ভালো থাকবেন, ধন্যবাদ।